হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা বুঝতে পারছো আজকে আমি কী নিয়ে ভিডিও করছি এবং কি ব্যবহার করে আমার এই দেখো প্রতিটা ডগায় ডগায় কত কত মানে কুড়ি রয়েছে, কত ফুল রয়েছে। তা আমি সকালবেলা অনেক ফুল তুলে নিয়েছি, এই ভিডিও করবো বলে আমি এই কটা মানে রেখেছি। আর এই গাছগুলোকে আমি এই ডাল কেটে করেছি, এগুলো কিন্তু সব হাইব্রিড জবা। দেখো সব কত কুড়ি এসছে, এই দেখো। এবার আমি কি ব্যবহার করেছি আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছে এত কুড়ি আমি কি ব্যবহার করে হয়ে মানে গাছ এত সতেজ, এত কুড়ি, এত ফুল কি করে পেয়েছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার Champa'sblog-এর নতুন সদস্য, হ্যাঁ, তারা সবাই একটা ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন, যাতে আমি প্রতিদিনকার 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি, ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যায় এবং মানে ভিডিওটি দেখে একটি কমেন্ট করবেন। এবার আমি আপনাদের সাথে এইটাই শেয়ার করছি যে দেখো এই যে কালারটা দেখেছো, এই যে হাইব্রিড জবা, এগুলো কিন্তু হাইব্রিড জবা। আমার এই যে যেমন এই যে গাছটা, এরকম অনেক গাছ আছে, ওইদিকে প্রচুর গাছ আছে আমার। সেই হাইব্রিড জবা গাছ থেকে আমি এই গাছের ডালগুলোকে কেটে কেটে বসিয়েছিলাম। এই দেখো এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এইটা কিন্তু আমার বেগম বাহার গাছ, দেখেছো, এটা বেগম বাহার গাছ। এবার তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। আমি সবার প্রথমে আমি তোমাদের সাথে মানে শেয়ার করছি যেটা হলো ভিনিগার। ভিনিগার তোমরা গাছে কিভাবে ব্যবহার করবে এবং কি করবে, আর সেটা কিভাবে ব্যবহার করার পরে কতটা করে আমি দিয়েছি বা তার থেকে আমার এত সুন্দর উপকার পেয়েছি, আমি সেইগুলো নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি কি করেছি, আমি এই যে ভিনিগারে বর্ষার সময়, এখনও কিন্তু বর্ষা শেষ হয়নি, আজকে অষ্টমী হলে কী হবে, আজকেও কিন্তু আমাদের এইখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, এখনও মেঘ ডাকছে, ভিডিওর মধ্যে তোমরা শুনতে পাচ্ছ মেঘ ডাকছে। দিয়ে এই গাছের গোড়াগুলোকে আগে আগাছাগুলোকে সব তুলে দেবে, তুলে দিয়ে গাছের গোড়াটাকে পুরোটা পরিষ্কার রাখবে এবং পুরোটা গাছের গোড়াটাকে পরিষ্কার রাখবে, রেখে তোমরা ভিনিগারটা কীভাবে দেবে, ভিনিগারটা আমি এইভাবেই দিচ্ছি।
গাছের গোড়ায় ধরো 10 লিটার জল নিলে, তার মধ্যে 1 চামচ থেকে 1.5 চামচ ভিনিগার দিয়ে দিলে, ওই যেগুলো আর কি চা করার চামচগুলো, 1 থেকে 1.5 চামচ ভিনিগার দিয়ে দিলে, দিয়ে সেই জলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে গাছের গোড়ায় দিয়ে দিলে। এতে তোমাদের কি হলো, ভিনিগারে মানে মাটিতে যদি কেঁচো কেল্লাই পোকা কিছু থেকে থাকে তাহলে সেইগুলো অটোমেটিক চলে যাবে বা মরে যাবে। এই হলো মানে এইটা তোমরা এই ভিনিগার মাটিতে মানে টবে দেওয়াতে এই উপকারটা পেলে। এবার আমি তারপরের উপকারটা বলছি। এটা ভিনিগারটা দিলে তারপরে মাঝখানে আমি কি দিচ্ছি, তার ঠিক ভিনিগারটা দেওয়ার 7 দিন 8 দিন বাদে এই দেখো আমি সর্ষের খোল ভিজিয়ে রেখেছি। এই খোলটার মধ্যে আমার দেওয়া আছে অ্যালোভেরা জেল আর কিছুটা হলুদ আর কয়েকটা পাকা কলার খোসা দেওয়া আছে, এই 8-10টা খোলার খোসা দেওয়া আছে। এই জলটাকে আমি ঠিক এই মানে কালকে আমি যেমন এর গোড়াতে, এর আগে তো আমি দিয়েছি, কিন্তু কালকে আমি যেমন আবার দিয়েছি, সেইটা আমি তোমাদের সাথে এর 7 দিন বাদে আমি ওই জলটাকে আবার দেবো। ওই খোল ভিজানো জল, কলা ভিজানো জল, আসলে এগুলো যেগুলো দিয়েছি ওইগুলোকে আবার গাছের গোড়ায় দেবো। এবার এইটা যখন আমার গাছের গোড়ায় দেওয়া হয়ে গেল, ঠিক আমি আবার তার 10 দিন বাদে এবার আমি কি করছি, এই যে গাছের পাতাগুলো এত সুন্দর দেখো, সবুজ কেমন সবুজ সতেজ একদম, একটা তুমি দেখো তোমরা, এই দেখো পোকা মিলিবাগ বা কোনো ধরনের পোকা কোনো কিচ্ছু তোমরা পাবে না, একদম পরিষ্কার। এই জন্য আমি কি করছি, ভিনিগারটাকে 1 লিটার জলের মধ্যে, এটা এবার গাছে স্প্রে করবো বলে 1 লিটার জলের মধ্যে এক মানে ভিনিগারের 1 চামচ, ওই টেবিল চামচের 1 চামচ ভিনিগার নিলাম ওর মধ্যে। ওইটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছগুলোকে খুব সুন্দর করে স্প্রে করে দেবে। কিন্তু যেই দিন স্প্রে করবে সেদিন তোমরা কিন্তু রোদ্রে রাখবে না, এটা যাতে ছাওয়া থাকুক, মানে একটু মানে ছাওয়া ছাওয়া, বা যেই সময় একটু রোদ্রের চাপটা কম থাকবে, বা বিকালবেলার দিকে করলে রাত্রিবেলায় রোদটা ই হলো না, কিংবা খুব সকাল উঠে 4টার সময় 4:30টার সময় করলে তাহলে 2 ঘন্টা 2.5 ঘন্টা রোদ পেলো না, ঠিক এরকম পজিশনে তোমরা স্প্রেটা করবে। করলে কী হবে, তোমরা এই যে আমাদের এইখানে যেমন হনুমানের উৎপাত, গাছ তো বড়ই হতে পারে না, হনুমানের গাছ খেয়ে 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 শেষ করে দেয়। আর এই ভিনিগারটা যখন তোমরা দেবে তখন কিন্তু তোমাদের আর গাছে হনুমানে গাছের পাতা কুড়ি ফুল কিচ্ছু খাবে না।
এই হলো ভিনিগার হনুমানকে তাড়ানোর একটাই ওষুধ আমি এতদিনে পেয়েছি, যেটা হলো ভিনিগার। খুব সুন্দর ওষুধ। এইটা দিলে আর এইভাবে ওই স্প্রে করে দিলে ঠিক আবার তার 15 দিন বাদে আবার ঠিক সেই ভিনিগার আবার ওই গাছের গোড়ায় দিচ্ছি। যেমন 10 লিটার জলের মধ্যে যেমন যেমন দিচ্ছিলাম প্রথম থেকে ঠিক সেইভাবে এইভাবে দেবে। এইভাবে তোমরা করে দেখো, তোমরা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। প্রত্যেকটা ডগায় ডগায় দেখো কত পরিমাণে ফুলের কুড়ি রয়েছে, দেখতে পাচ্ছ? একদম প্রত্যেকটা ডগা ডগায় গাদা গাদা কুড়ি। শুধু আমি ভিনিগার দিয়ে আমি এইটা দিচ্ছি ওইটা দিচ্ছি, আমি অনেক কিছু দিয়ে দেখেছি, কিন্তু এত সুন্দর উপকার আমি কোনো কিছুতে পাইনি। ভিনিগার দিয়ে আমি যতটা উপকার পেয়েছি। তোমরা এইভাবে ভিনিগার দাও। আর এরপর আমি তোমাদেরকে মানে ভিডিও করব কি করে গাছের গোড়ায় মানে চুন ব্যবহার করবে। চুন ব্যবহার করলে তোমাদের গাছের মানে গাছ এতটাই সতেজ হয়ে যাবে সেটা মানে বলার কথা না। তোমাদের আমি চুনটা কিভাবে ব্যবহার করবে আর কিভাবে কি করবে সে চুন নিয়ে আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওটি করব। একদম দেখো। আর আমি তোমাদের সাথে এরপরে একদিনকে একটা ভিডিও করব, যেটা যে দেশি আমাকে নার্সারি থেকেও বলেছে যে হাইব্রিড জবা গাছের ডাল কেটে আপনারা কোনো মতেই করতে পারবেন না, কিন্তু দেখেছেন এই যে এই যে এই যে এটা তো প্রচুর ফুল ফুটেছে। এই যে আমি এইগুলো নিয়ে তোমাদের সাথে এরপরে একটা মানে শেয়ার করব, হাইব্রিড জবা গাছ সে ডাল কোন অংশটা বসালে কিভাবে বসালে এই গাছগুলো হবে বা ভালো সুন্দর গাছগুলি সুন্দর সুন্দর হবে, ফুল পাবে। আমি এইগুলো নিয়ে আমি তোমাদের সাথে এর পরবর্তী ভিডিও একটি শেয়ার করব। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব।